আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভূমি সংক্রান্ত website land dot gov dot বিডিতে আমরা কি কি কাজ করতে পারবো, অর্থাৎ একটা প্রোফাইল খুলে আমরা আসলে কতগুলো কাজ করতে পারবো, এই বিষয়গুলো আজকে দেখব। আমরা land dot gov dot bd ওয়েবসাইটের মাধ্যমে যদি প্রোফাইল খুলি, সেখান থেকে আমরা চাইলে খাজনা দিতে পারবো, একই প্রোফাইল থেকে চাইলে আমরা মিউটেশনে আবেদন করতে পারবো, একই প্রোফাইল থেকে চাইলে আমরা পর্চা কিংবা খতিয়ান উত্তোলন করতে পারবো। সো কিভাবে এই সুবিধাগুলো নেব এই বিষয়টি আজকের ভিডিওতে দেখাবো। সর্বপ্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব এবং সেখান থেকে land dot gov dot bd ওয়েবসাইটটিতে আসবো। এটা অ্যাকচুয়ালি সবাই জানেন। তো এখান থেকে আসার পরে হচ্ছে আমরা লগ ইন অপশনটিতে যাব। লগ ইনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন করার জন্য একটা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড প্রয়োজন। যদি আপনার না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন অপশনটিতে চলে যাবেন এবং সেখান থেকে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে হচ্ছে সেটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে এবং যদি আপনার অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে হচ্ছে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইন করবেন। যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে হচ্ছে পাসওয়ার্ড ভুলে গেছেন অপশনটিতে ট্যাপ করে পাসওয়ার্ডটা রিকভার করে নিতে পারবেন। যেহেতু আমাদের অলরেডি অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এখানে নাম্বার দিয়ে আমরা জাস্ট লগ ইন করবো। ওকে, লগ ইন করার পরে আপনার প্রথমে দেখতে পাচ্ছেন চারটে অপশন কিন্তু এখানে আসছে, যেমন প্রথমে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ। আপনি চাইলে এই চারটা কাজই এখান থেকে এক প্রোফাইলের মাধ্যমে করতে পারবেন। কারণ হচ্ছে আপনি যেই নামে আপনার প্রোফাইলটা খুলছেন, মানে আপনার যে এনআইডি কার্ড দিয়ে আপনি প্রোফাইলটা ভেরিফাই করছেন, সেই এনআইডি কার্ডের লোকের যত জমি জমার কাগজপত্র আছে বা যত জমি জমার হিসাব নিকাশ আছে সবগুলো কিন্তু এই প্রোফাইলের মাধ্যমে করতে হবে। মনে রাখবেন, আপনি যখন জমি মিউটেশন করতে যাবেন আপনার নামে কিন্তু একটা প্রোফাইল থাকতে হবে। যত জমি মিউটেশন করবেন আপনি ওই একই প্রোফাইল থেকে করতে পারবেন। প্লাস আপনি যত ভূমি উন্নয়ন কর দিবেন, মানে খাজনা দিবেন, সবগুলো খাজনাই কিন্তু আপনার ওই একই প্রোফাইল থেকে করবেন। প্লাস আপনি যখন পর্চা উত্তোলন করবেন বা খতিয়ান উত্তোলন করবেন, সেটা আপনার হোক বা অন্য কারো হোক, খতিয়ান উত্তোলন আপনার হোক কিংবা অন্য কারো হোক, আপনি চাইলে আপনার প্রোফাইল থেকে যতগুলো খতিয়ান উত্তোলন করবেন ভবিষ্যতে সবগুলো খতিয়ান কিন্তু আপনার প্রোফাইলে সেভ থাকবে। আপনি চাইলে পরবর্তীতে প্রথমবার যখন আপনি টাকা দিয়ে এটা উত্তোলন করবেন, পরবর্তীতে আপনি কিন্তু বিনামূল্যে এটা দেখতে পারবেন। এটা হচ্ছে সুবিধা। তো এখান থেকে আপনি চাইলে মিউটেশনে আবেদন করতে পারেন, এখান থেকে চাইলে ভূমি উন্নয়ন কর দিতে পারেন, এখান থেকে চাইলে পর্চা ডাউনলোড করতে পারেন। সো মিউটেশনে আবেদন করার জন্য মিউটেশন ট্যাবটা ব্যবহার করতে হবে, প্রোফাইল কিন্তু আপনারই থাকবে। আবার ভূমি উন্নয়ন কর মানে খাজনা দেওয়ার জন্য খাজনা ট্যাবটা ব্যবহার করতে হবে, প্রোফাইল কিন্তু আপনারই থাকবে। আর খাজনা দেওয়ার জন্য অবশ্যই যেই খতিয়ানের খাজনা দিবেন, খতিয়ানের ভিতরে কিন্তু অবশ্যই আপনার নাম থাকতে হবে অথবা উত্তরাধিকার সূত্রে আপনার আপনি মালিক হতে হবে। যদি আপনি উত্তরাধিকার সূত্রে কিংবা আপনি নিজে মালিক না হন তাহলে কিন্তু এখান থেকে বা আপনার প্রোফাইল থেকে আপনি খতিয়ান যতই অ্যাপ্রুভ দেন বা যতই আবেদন করেন এটা কিন্তু অ্যাপ্রুভ হবে না, বা আপনি এখান থেকে কিন্তু খাজনা দিতে পারবেন না।
এটা এখানে আবেদন করার পরে আপনার ভূমি অফিস থেকে এটা কিন্তু অ্যাপ্রুভ হবে, তারপরেই কিন্তু এটা আপনি খাজনা দিতে পারবেন। তো এটা নিয়ে ডিটেলে আমার আলাদা করে ভিডিও করা আছে, এখানকার প্রত্যেকটা সেকশন নিয়ে আলাদা করে ভিডিও করা আছে, আপনারা চাইলে সেগুলো আলাদা আলাদা করে দেখে আসতে পারেন। আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে অ্যাকচুয়ালি একটা প্রোফাইল থেকে অ্যাকচুয়ালি কতগুলো আবেদন করা যাবে। একটা প্রোফাইল থেকে আপনার যতগুলো জমির কাগজপত্র আছে সবগুলোর আবেদন আপনি একটা প্রোফাইল থেকে করতে পারবেন। ধরুন আপনি এই বছর একটা জমি কিনলেন, সেটার মিউটেশন আপনি এই ফোন নাম্বার দিয়ে, এই এনআইডি দিয়ে, এই প্রোফাইল দিয়ে, এই প্রোফাইলের মাধ্যমে কিন্তু মিউটেশন করতে হবে। প্লাস আপনি আগামী বছর একটা জমি কিনবেন, সেই জমির মিউটেশনও এই প্রোফাইল থেকে এসে করবেন। আপনার নতুন করে প্রোফাইল খোলার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে আপনি যখন একটা ফোন নাম্বার দিয়ে আপনার এনআইডি কার্ডটা ভেরিফাই করে ফেলছেন, ওই এনআইডি কার্ড দিয়ে বা ওই ফোন নাম্বার দিয়েই কিন্তু পরবর্তীতে আপনার প্রোফাইলে লগ ইন করতে হবে এবং সেই আইডিটাই ব্যবহার করতে হবে, নতুবা কিন্তু আপনি পরবর্তীতে কোনো সুবিধা এখান থেকে নিতে পারবেন না। ধরুন আপনি যে কোনো একটা সময় মিউটেশনের জন্য আবেদন করলেন, এখন পরবর্তীতে আপনি মিউটেশনের ডিটেল ইনফরমেশনগুলো কিভাবে দেখবেন? একটা অপশন আমরা জানি যে আবেদন নাম্বার দিয়ে দেখা যায়, সেটা কোনো ধরনের প্রোফাইল ছাড়া। এখন আপনার যেহেতু প্রোফাইল আছে, আপনার প্রোফাইলে কি কি আবেদন করা আছে সেটা কিন্তু আপনি প্রোফাইলে লগ ইন করলেই দেখতে পারবেন। লগ ইন হচ্ছে যদি মিউটেশনে আবেদন করেন, আপনি মিউটেশন ট্যাবে চলে আসবেন। এখান থেকে জাস্ট আমি ট্যাবে চলে আসলাম। ট্যাবে আসার পরে একদম নিচে আসবো। এখানে দেখুন যে মিউটেশনের জন্য যে দুইটা আবেদন করা আছে, এখান থেকে আসলে আপনি বর্তমান অবস্থাটা কিন্তু এখানে দেখতে পারবেন। সো এখানে বিস্তারিত দেখুন অপশনটাতে ট্যাপ করেন, আপনি আপনার ডিটেল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। তো এরপরে যদি আমরা আরেকটু ব্যাকে যাই, এখান থেকে ভূমি উন্নয়ন করে আসেন। ভূমি উন্নয়ন করে আসলে আপনি যতগুলো খতিয়ানের আবেদন করছেন সবগুলো খতিয়ানের তালিকা কিন্তু খতিয়ান এই অপশনটার ভিতরে দেখতে পারবেন। যেহেতু আমার প্রোফাইলে এখনো পর্যন্ত কোনো আবেদন করা হয়নি, সেক্ষেত্রে এখানে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি লেখাটা দেখতে পাচ্ছেন। যখন যখন আমি নতুন খতিয়ানের আবেদন করব, নতুন খতিয়ানে ট্যাপ করুন অপশনটাতে ট্যাপ করলে কিন্তু এখানে আমি ডিটেল ইনফরমেশনগুলো দিয়ে যখন সংরক্ষণ দেবো তখন কিন্তু আমার এখানে খতিয়ানটা চলে আসবে এবং সেটা সেটার স্ট্যাটাস আসবে হচ্ছে অপেক্ষমান। যখন ভূমি অফিস থেকে আমার এটাকে অ্যাপ্রুভ করা হবে তখন এটা অনুমোদিত লেখা আসবে এবং আপনি আপনার খাজনাটা দিতে পারবেন। খাজনা দিবেন কোথা থেকে? হোল্ডিং এর তালিকা এখানে দেখবেন, এখান থেকে হচ্ছে আপনি পদক্ষেপ অপশনে এসে হচ্ছে খাজনা দিতে পারবেন। এখন আপনার নিজস্ব প্রোফাইল থেকে আপনার এই কাজগুলো করার সুবিধাটা হচ্ছে, আপনি ধরুন এবছর প্রত্যেকটা খতিয়ান আপনি এখানে অ্যাড করলেন, আপনার নামে যতগুলো খতিয়ান আছে অথবা উত্তরাধিকার সূত্রে আপনি যতগুলো খতিয়ানের মালিক, সবগুলো খতিয়ান যখন আপনি এখানে অ্যাড করতে পারবেন, এখানে অ্যাড করার পরে হচ্ছে এগুলো তো আপনার ভূমি অফিস থেকে অ্যাপ্রুভ হবে, যে কোনোভাবেই অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পরবর্তী বছর আপনাকে তো আবার খাজনা দিতে হবে, তাই না? বা প্রতি বছরই আপনার খাজনা দিতে হবে। এখন প্রতি বছর খাজনা দিতে হলে কিন্তু এই খতিয়ানগুলো আর প্রতি বছর এখানে অ্যাড করার প্রয়োজন নেই, কারণ ইতিমধ্যে কিন্তু অ্যাড করা আছে। যেহেতু আপনার অলরেডি একবার অ্যাড করা আছে, সেক্ষেত্রে আপনি প্রতি বছর হোল্ডিং তালিকায় গেলেই কিন্তু আপনার খতিয়ানগুলো দেখতে পারবেন এবং খতিয়ানের এখান থেকে সৃজিত যে অপশনটি থাকবে বা পদক্ষেপে যে অপশনটি থাকবে সেটা ক্লিক করে আপনি আপনার খাজনাটা, নির্ধারিত বছরের খাজনাটা কিন্তু দিতে পারবেন। তো এটা হচ্ছে সুবিধা। আপনি যখন প্রোফাইলে সবকিছু সেট বা সেট আপ রাখবেন, বারবার আপনাকে কিন্তু দেখা যায় যে ভূমি অফিসে যেতে হবে না, বারবার আপনার এই খতিয়ানগুলো অ্যাপ্রুভ করানোর প্রয়োজন হবে না। প্রতি বছর একবার খতিয়ান অ্যাড করা থাকলে প্রতি বছর সেগুলো খাজনা দিতে পারবেন। এটা হচ্ছে সুবিধা। প্লাস আপনি যখন কোনো মিউটেশনে আবেদন করবেন, আমি একটু ব্যাগে যাচ্ছি, মিউটেশনে যখন কোনো আবেদন করবেন সেক্ষেত্রে মিউটেশনের যে খতিয়ান কপিটা আসে, এই খতিয়ান কপিটা যদি আপনি কখনো হারিয়ে ফেলেন সেক্ষেত্রে খতিয়ান কপিটা কিন্তু আপনি পরবর্তীতে এই প্রোফাইলে পেয়ে যাবেন। প্রোফাইলে কিভাবে পাবেন? এই মিউটেশন অপশনটিতে চলে আসবেন। এই অপশনটিতে চলে আসলে আপনি যতগুলো মিউটেশনে আবেদন করছেন সবগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখুন মিউটেশনের বর্তমান অবস্থা, এখানে কিন্তু সবগুলো চলে আসবে। আপনি বিস্তারিত দেখুন অপশনটাতে ট্যাপ করেন, এখান থেকে দেখুন যে আমার খতিয়ানটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমি যদি এখন খতিয়ানটা এখানে ডিসিআর ফিটা পেমেন্ট করে যদি খতিয়ানটা বের করি, পরবর্তীতে সবসময়ের জন্য আপনি এখানে খতিয়ান নামের একটা অপশন, খতিয়ান ডাউনলোড একটা অপশন পেয়ে যাবেন, সেটা কিন্তু দেখতে পারবেন। তো এখন যদি আমি ডিসিআর ফিটা কমপ্লিট করতে চাই, সো ডিসিআর ফিতে ক্লিক করলে কিন্তু টাকা পেমেন্ট করার মাধ্যমে ডিসিআর ফিটা কমপ্লিট হবে। ধরুন আমি হচ্ছে ডিসিআর ফিটা এখান থেকে কমপ্লিট করি, আপনাদেরকে ডিটেল একটু দেখাই। এখান থেকে এগারোশো টাকা দিয়ে হচ্ছে আমাদের ডিসিআর ফিটা কমপ্লিট করতে হবে। আমি বিকাশ, নগদ, রকেট যে কোনো একটার মাধ্যমে কমপ্লিট করতে পারি। পেমেন্ট দিই। দেখুন এটা কিন্তু আমি আমার প্রোফাইল থেকে খুব সহজভাবে করে ফেললাম। কারণ এই জিনিসটা যদি আমি অফিসের মাধ্যমে করাইতে যেতাম, কারণ অফিসে যাইতে হইতো, অফিস থেকে আমার এটা অ্যাপ্রুভ করাইতে হইতো, তাদের প্রোফাইল থেকে তারা হচ্ছে নিজস্বভাবে করে দিত। সো এটার জন্য আপনি কখনোই অ্যাক্সেস পাইতেন না। প্রোফাইল খোলার সুবিধা হচ্ছে আপনি আপনার ভূমি সংক্রান্ত সকল বিষয়গুলোর অ্যাক্সেস সব সময় পাবেন, সব সময় আপনি এটা দেখতে পারবেন, এটা হচ্ছে সুবিধা। আরেকটা বিষয় এটার ভিতরে আপনাদেরকে আমি দেখা রাখি, আমি কিন্তু পেমেন্ট করতে গিয়ে ওখানে পেমেন্টটা হ্যাং হয়ে গেছে, মানে পেমেন্ট ভেরিফাই দেখাচ্ছে এখানে। তো আমি কি করছি, এখানে আমার যেটা পেমেন্ট ভেরিফাই দেখাইছিল সেখানে আমি রিলোড করছি, রিলোড করার মাধ্যমে কিন্তু এটা চলে আসছে। সো আপনারা ব্রাউজার যখন কোনো টাইপের প্রবলেম দিবে, এরর আসবে, তখন হচ্ছে এখান থেকে রিলোড দিবেন, কখনোই ব্রাউজারটা কেটে দিবেন না, ঠিক আছে? তো এখান থেকে আমি আগের ট্যাবটা চলে আসলাম, এখানে আমি আবার ব্রাউজারটাকে এখানে রিলোড দিচ্ছি। দেখুন এখানে কিন্তু মিউটেশন এটা কিন্তু চলে আসছে। তো এখানে খতিয়ান ডাউনলোডের অপশন কিন্তু এখানে চলে আসছে। দেখুন খতিয়ান ডাউনলোডের অপশন কিন্তু এখানে চলে আসছে। আমি এখন খতিয়ান ডাউনলোডও ক্লিক করলে সব সময়ের জন্য আমি এই খতিয়ানটা ডাউনলোড করতে পারবো। অনেক ক্ষেত্রে আমাদের এরকম কালার খতিয়ান প্রয়োজন পড়ে, সো সবসময় কিন্তু আমি এরকম কালার খতিয়ান ডাউনলোড করতে পারবো। সো এটাই হচ্ছে আপনার প্রোফাইল খোলার সুবিধা। এই প্রোফাইলে আসলাম, মানে হচ্ছে আমি মেন প্রোফাইলে চলে আসলাম। এখন ভূমি উন্নয়ন কর এই অপশনটাতে আমি আসবো।
এখানে আসার পরে আমি হচ্ছে যেই খতিয়ানটা ডাউনলোড করলাম এই খতিয়ানটার খাজনা দিব। তো এটার খাজনা আমি কিভাবে দিব, খতিয়ান এই অপশনটাতে যাব। এখানে যাওয়ার পরে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন অপশনে যাব, বিভাগে যাব, জেলাতে যাব, উপজেলা যাব, মৌজা, আমি কোন মৌজা সেটা হচ্ছে এখান থেকে দিতে হবে। হ্যাঁ, মৌজাতে গেলাম, জরিপের ধরন বিআরএস, খতিয়ান নাম্বার আমার এখানে দিতে হবে। একটা বিষয় হচ্ছে বর্তমানে যে খতিয়ান নাম্বারগুলো আছে আপনার দেখবেন যে লেখা আছে পঁচিশ মাইনাস তারপর একটা ডিজিট থাকে, তাই না? তো আপনার অবশ্যই পুরোটা খতিয়ান দিতে হবে। ধরুন আপনার খতিয়ান নাম্বারে লেখা আছে নয়শো উনিশ এরকম, তো আপনি কি করতেছেন, খতিয়ান নাম্বারে পঁচিশ কাইটে দিতেছেন, শুধু উনিশ দিতেছেন, নয়শো উনিশ দিতেছেন, এতে কিন্তু আপনার খতিয়ান অ্যাপ্রুভ হবে না, বুঝে রাখেন। তো এখানে অবশ্যই আপনাকে পঁচিশ মাইনাস নয়শো উনিশ এটাই দিতে হবে, ঠিক আছে। এরপরে সংযুক্তিতে এসে আমি যে পিডিএফটা ডাউনলোড করলাম সে পিডিএফটা এখানে হচ্ছে অ্যাড করে দিব। আপনার যদি পিডিএফ প্রিন্ট করা থাকে, অর্থাৎ ডাউনলোড করে নাই বা আগের পর্চা থাকে, সেক্ষেত্রে আগের পর্চাটা আপনি জাস্ট মোবাইল দিয়ে ছবি তুলবেন, ছবি তুলে এখানে অ্যাড করে দিবেন। আপনি চাইলে জেপিজিও দিতে পারেন, চাইলে পিডিএফ করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা মালিকানার ধরন হিসাবে আপনার নিজস্ব মালিকানা দিতে হবে। আর খতিয়ান নাম্বার এখানে যদি আপনি যাচাই করতে চান, দেখবেন যে পর্চা ডিএলআর এমএস সিস্টেমে পাওয়া যায়নি, তাই না? এই সিস্টেমে পাওয়া না যাওয়ার অপশনটা হচ্ছে আপনার, আমরা যেহেতু নামজারি খতিয়ান করছি সেক্ষেত্রে এটা এখনো এই ডিএলআরএমএস এই সার্ভারে এখনো পর্যন্ত এটা সিস্টেমে হয়তোবা আপডেট হয়নি, সেজন্য হচ্ছে পাওয়া যাচ্ছে না। সো এতে কোনো ধরনের সমস্যা নেই। তো আমরা হচ্ছে কি করব, এটা এখানে দিয়ে নিজস্ব মালিকানা এই অপশনটা ট্যাপ করব এবং এখান থেকে সংরক্ষণ অপশনটাতে ট্যাপ করব। ওকে, আমি সংরক্ষণ অপশনে ট্যাপ করলাম। দেখুন এটা কিন্তু আমার অলরেডি অ্যাড হয়ে গেছে। তো আমি যে কথাটা বলছিলাম, স্ট্যাটাস আপনারা অপেক্ষমান দেখবেন, যখন এটা এখান থেকে অ্যাপ্রুভ দেখাবে, অপেক্ষমানের জায়গায় যখন দেখাবে যে অনুমোদিত, তখন হচ্ছে আপনি এখান থেকে এই যে আই বাটনটা, আই বাটনের উপরে ক্লিক করে অথবা হোল্ডিং তালিকায় যাবেন। হোল্ডিং তালিকায় গিয়ে হচ্ছে এখানে পদক্ষেপ অপশনে একটা ট্যাব পাবেন, সেটা ক্লিক করে হচ্ছে আপনি খাজনাটা প্রদান করতে পারবেন। তো গাইস, সর্বশেষ কথা হচ্ছে আমরা প্রোফাইল খোলার মাধ্যমে এই সুবিধাগুলো নিতে পারবো। যেমন হচ্ছে আপনি খুব সহজেই আপনার মিউটেশন করতে পারবেন, মিউটেশনের ডিটেলগুলো আপনি সবসময় অ্যাক্সেস নিতে পারবেন, ভূমি উন্নয়ন কর দিতে পারবেন এবং একবার যদি অনুমোদন করা থাকে আপনি প্রতি বছর বারবার এটা কিন্তু অনুমোদন করাইতে পারবেন। তো সেক্ষেত্রে ভূমির রেকর্ড বা পর্চা ডাউনলোড করতে চাইলে সেগুলো আপনার এটার ভিতরে অ্যাড থাকবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ভূমির রেকর্ড ও ম্যাপ, এটার ভিতরে গিয়ে এখানে গেলাম এবং উপরে চলে আসবো খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান। এটাতে আসলে এখান থেকে ধরুন আমি যে কোনো একটা খতিয়ান এখান থেকে দেখব। ধরুন আমি যে কোনো একটা দেখাচ্ছি, জাস্ট যে কোনো একটা দেখাচ্ছি, এটা ঝুড়িতে রাখুন, এই ঝুড়িতে আছে, তাই না? ঝুড়িতে আছে। এখান থেকে চাইলে হচ্ছে আপনি অনলাইন কপি এবং সার্টিফিকেট কপি দুটোটা কিন্তু উঠাইতে পারবেন।
এটা হচ্ছে সুবিধা। প্লাস এখান থেকে যখন এটা কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনি এই অপশনগুলোতে আবেদনের তালিকার অপশনে আপনার ডিটেলগুলো চলে আসবে। এখান থেকে চাইলে আপনি হচ্ছে এগুলো সবসময় ডাউনলোড করতে পারবেন। তো গাইজ আশা করি বুঝতে পারছেন। জমি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমার অলরেডি অনেক ভিডিও করা আছে, আপনার চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। মিউটেশনের ভিডিও, খাজনার ভিডিও, কিভাবে পর্চা উত্তোলন করতে হবে সেগুলোর ভিডিও, বিভিন্ন ভিডিও করা আছে, আপনার চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা লং হওয়ার জন্য দুঃখিত। আশা করি ভিডিওতে কিছুটা হলে ইনফরমেটিভ জিনিস আপনাদের জানা হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো অন্য ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।